আসসালামু আলাইকুম খামার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা খামার করতে ইচ্ছুক এবং সেটা যদি হয় শাহিওয়াল গরুর, সেটা বকনা হতে পারে, ষাঁড় হতে পারে, তাহলে আপনাদের জন্য আজকের এই ভিডিও। আমি আসছি রাজাবাড়ি হাট, রাজশাহী। এখানকার যে দুগ্ধ খামার আছে, এই দুগ্ধ খামার থেকে। এখানে ১৫ তারিখে একটা নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রায় শতাধিক বকনা গরু, ষাঁড় গরুর বাচ্চা। হ্যাঁ, এই গরুর বাচ্চাগুলো কিন্তু ১৫ তারিখে নিলাম অনুষ্ঠিত হবে। তবে তার আগে একটা শর্ত আছে, ১২ তারিখ, ১৩ তারিখ, ১৪ তারিখ এই ৩ দিন এখানে প্রদর্শনী অনুষ্ঠিত হবে। মানে আপনারা দেখতে পারবেন আপনারা কোন গরু নিতে চান, কয়টা নিতে চান, ৫টা নিতে চান না ৭টা নিতে চান না ১০টা নিতে চান, এই জিনিসগুলো আপনারা নির্ধারণ করবেন ১২ তারিখ, ১৩ তারিখ, ১৪ তারিখ এই ৩ দিন। এই ৩ দিন নির্ধারণ করার পর ১৪ তারিখে সকাল ১০টায় নিলাম অনুষ্ঠিত হবে। এই নিলামে যে সর্বোচ্চ দাম বলবে গরু কিন্তু তার। এই যে এখানে দেখেন যে এগুলো খুব ছোট গরু, এগুলার নিলাম শুরু হবে ৪২,০০০ থেকে শুরু করে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, এখানে প্রায় ১০ থেকে ১২টা আছে। এদের নিলাম কিন্তু ১৫ তারিখ হবে, কিন্তু ১২, ১৩, ১৪ এই ৩ দিন আপনাদের এসে এখানে কিন্তু নির্ধারণ করতে হবে। এখানে একটা দরখাস্ত দিতে হবে যে আপনি নিলামে অংশগ্রহণ করতে যান। আপনারা চাইলে এক লটেও ১৫টা, ২০টা, ২৫টা, ৩০টা পর্যন্ত বাচ্চা কিনতে পারেন। এইদিকেও আছে দেখেন, এগুলার দাম একটু বেশি, এগুলা ৫০-এর মতো করে লট। এই যে বাছুরগুলা এখানে ২, ৪, ৬, ৮, ৮টা এখানে আছে, এগুলার কিন্তু লট শুরু হবে ৫০,০০০ টাকাতে। তো আপনারা যদি চান সবই নিতে পারেন, তবে এটা কিন্তু আপনাদেরকে ঠিক করতে হবে ১২, ১৩, ১৪ তারিখে এখানে সশরীরে এসে এখানে ফর্ম ফিল আপ করে আপনাদের কিন্তু ১৫ তারিখের জন্য অংশগ্রহণ করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং ভিডিওটা একটু ছড়াই দিবেন যাতে করে অনেকে দেখতে পারেন, এবং পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।